আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের জন্য আমি অসাধারণ 5টি টিপস নিয়ে আসলাম যা সবারই কাজে লাগবে। একটু দেখতে থাকুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন সবার কাজে লাগবে। তো এক নাম্বার টিপস হচ্ছে আমি এই যে হারপিক হচ্ছে সাধারণত আমরা টয়লেট পরিষ্কার করে থাকি, এটা কম বেশি সবাই জানেন, হারপিক দিয়ে টয়লেট পরিষ্কার করে থাকি। এর পিছনেও কিন্তু হারপিকের অনেক কাজ আছে, সেটা হয়তো অনেকে আমরা জানি না, অনেকে জানি। তো হারপিক কিন্তু আমাদের অনেক অনেক কাজে ব্যবহৃত হয়। এই হারপিকটা আমি আজকে এমন একটা কাজে লাগাবো যেটা আপনারা দেখলে আসলে সত্যি বুঝবেন যে অসাধারণ চমৎকার কাজটা হয়ে যাবে হারপিক দিয়ে। তো চলেন দেখাই আপনাদেরকে কি কাজ করব। এই হচ্ছে টাইলস। টাইলস সাধারণত আমরা ঘর মুছে থাকি, যে কোনো ঘর পরিষ্কার করে থাকি যে কোনো লিকুইড দিয়ে, ভালো ভালো লিকুইড দিয়ে পরিষ্কার করলে কিন্তু এই যে টাইলসের যে জোড়াগুলোর কিন্তু কালো কালো ময়লা দাগগুলো একেবারে উঠে না। আমরা কিন্তু ঘরটা কিন্তু পুরা ঘর কিন্তু টাইলসগুলো সুন্দর পরিষ্কার দবদবে হয়ে যায়। এই যে টাইলসের যে জোড়াগুলোর ভিতরে কিন্তু অনেক কালো কালো দাগ থাকে, এটা কিন্তু টোটালি উঠে না। তো উঠার জন্য হচ্ছে আমরা এখানে হারপিক ব্যবহার করব। হারপিকটা হচ্ছে আমি এই যে এভাবে করে প্রতিটা জোড়া জোড়া লম্বা করে কিন্তু দিয়ে দিব। দিয়ে দিলে তারপর হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো, আমি হচ্ছে দিচ্ছি। তা আমরা আসলে কম বেশি সবাই সবার থেকে কিছু কিছু জিনিস যখন শিখে থাকি তাহলে কিন্তু আমাদের যে কোনো কাজে লাগবে। সবাই কিন্তু আমরা অনেক কিছু জানি, তারপরেও কিন্তু আমাদের শিখার কোনো শেষ নেই, শিখতে সব কিছুই পারি আমরা। শিখলে ক্ষতি কী? যে কোনো জিনিস হয়তো আপনি জানেন, হয়তো অনেকটা জিনিস আমি জানি না, আমিও শিখে নিব। এরকম করে আমরা কম বেশি সবাই সবার থেকে কিছু কিছু না জিনিস শিখে নিব। তো এই যে আমি প্রতিটা জোড়ায় জোড়ায় হচ্ছে আমি এই যে হারপিকগুলো দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। এটা যে এত মানে অসাধারণ চমৎকারভাবে এই যে কাজটা হয়ে যাবে দেখবেন, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন, পুরো ভিডিওটা দেখেন আস্তে আস্তে তারপরে বুঝতে পারবেন। তা আমি হচ্ছে এই যে পুরো জোড়ার মধ্যে হারপিকগুলো লাগিয়ে দিয়েছি চমৎকারভাবে। তো এই হারপিকগুলো হচ্ছে আমি 10 মিনিট রেখে দিব এভাবে। 10 মিনিট রেখে দেওয়ার পরে হচ্ছে 10 মিনিট হয়ে গেছে, আমি 10 মিনিট পরে আবার আসলাম। তো এসে হচ্ছে এই যে এরকম একটা এই যে মাজুনি, সাধারণত এটা আমরা মাজুনি দিয়ে প্লেট বাটি রাখি, প্লেট বাটি ধুয়ে থাকি আর কি, পরিষ্কার করি। তো এই মাজুনি পুরাতন মাজুনি হোক নতুন মাজুনি হোক, যে যেরকম ইচ্ছা আপনারা একটাই যে এরকম মাজুনি নিয়ে নেবেন। নিয়ে হচ্ছে হারপিকগুলোকে একটুখানি আলতোভাবে আপনারা মেজে ঘষে এই যে উঠিয়ে ফেলবেন, অটোমেটিকলি কিন্তু এগুলো উঠতেছে। আপনারা দেখলে কিন্তু বোঝা যাচ্ছে এই যে কালো দাগগুলো কিন্তু খুব সহজে উঠে যাচ্ছে। তো এটা কিন্তু আমরা যখন ভালো ভালো লিকুইডগুলো দিয়ে ঘরগুলো পরিষ্কার করি তখনও কিন্তু এই কালো দাগগুলো উঠে না। আপনারা কিন্তু কেউ অস্বীকার করতে পারবেন না এই কথাটা, সবারই ঘরের মধ্যে কিন্তু এরকম এরকম কালো দাগগুলো থেকে থাকে। তো এগুলো পরিষ্কার করার জন্য কিন্তু এই যে হারপিকটা কিন্তু খুবই চমৎকার, এই যে দেখতে পাচ্ছেন আমি শুধু আলতো করে একটুখানি ঘষে নিচ্ছি।
এই ঘষাতেই কিন্তু হারপিকগুলো মানে 10 মিনিট যে ছিল, 10 মিনিটের মধ্যে এটা একেবারে নরম হয়ে গেছে। যখন আমি শুধু এভাবে টান দিচ্ছি তখন কিন্তু সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো এগুলো হচ্ছে আমি এখন এই যে এটা দিয়ে একটুখানি পরিষ্কার করব, তারপর হচ্ছে একটা শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে নিব। তখন দেখতে পারবেন মানে অসাধারণভাবে একেবারে সাদা হয়ে গেছে, কোনো প্রকারে এগুলোর ভিতর ময়লা নেই। এই যে আমি হচ্ছে একটা শুকনো কাপড় নিয়ে নিয়েছি, শুকনো কাপড় দিয়ে হচ্ছে সুন্দরভাবে এটা মুছে নিচ্ছি। তো আপনারা আসলে দেখতেই পারছেন কতটা পরিষ্কার হয়ে গেছে, বোঝানোর মতো আর কিছুই নেই। আপনাদের যে কোনো রান্নার রুম কিংবা আপনাদের পুরো ঘরের মধ্যে যদি এরকম কোনো কালো দাগ থাকে টাইলসের জোড়ার মধ্যে, তো এই হারপিকগুলো দিয়ে হচ্ছে আমি যেভাবে দেখিয়ে দিলাম এইভাবে হচ্ছে ঠিক সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন। তাহলে কিন্তু আপনাদের ঘর থাকবে একেবারে দপদপে সাদা, খুব সুন্দরভাবে পরিষ্কার থাকবে সব সময়, যতটা পরিষ্কার করে না থাকেন কেন এই যে দাগগুলো থাকলে আসলে খুবই খারাপ দেখা যায়। তো আপনারা হচ্ছে এরকমভাবে সুন্দরভাবে দাগগুলো পরিষ্কার করে নেবেন। আমি যে দেখালাম এটা ট্রাই করে দেখবেন অবশ্যই। দুই নাম্বার টিপস হচ্ছে যে সাধারণত ফুলগুলো কিন্তু আমাদের বাসা বাড়ি কিংবা গ্রাম অঞ্চলেও সবাই এখন কিনে থাকে মানে ঘরের একটা সৌন্দর্যের জন্য। তো এই সৌন্দর্য ফুলগুলো কিন্তু সবাই থাকলে কিন্তু এগুলোর মধ্যে অনেক ধুলাবালি বসে। এই যে পাতাগুলো, সবুজ যে পাতাগুলো কিংবা ফুলগুলোর মধ্যে অনেক অনেক ধুলাবালি বসে। তো এই ধুলাবালি পরিষ্কার করায় আসলে আমরা কাপড় দিয়ে কিন্তু উঠাতে পারি না, যতটা চেষ্টা করি আমরা কাপড় দিয়ে ধুলাবালিগুলো উঠানোর জন্য উঠে না। এর জন্য হচ্ছে আমি একটা পুরাতন ব্রাশ নিয়ে নিব। পুরাতন ব্রাশ সাধারণত আমরা অনেক সময় ফেলে দিই, ফেলে না দিয়ে আমরা অনেক কাজে লাগাতে পারি। তা আমি হচ্ছে যে পুরাতন ব্রাশটা নিয়ে এখন হচ্ছে আপনাদেরকে পরিষ্কার করে দেখাবো কত অসাধারণভাবে এই ফুলটা পরিষ্কার করা হবে দেখবেন। তো হচ্ছে এই যে ব্রাশটা নিয়ে এখন হচ্ছে আমি এই যে অনেক ময়লা দেখলে বোঝা যাচ্ছে পাতাগুলোর ভিতর কিন্তু অনেক ময়লা ঢুকছে, ফুলগুলোর মধ্যে অনেক ধুলাবালি কিন্তু সবারই বাসায় থাকে, কারো বাসায় কম কারো বাসায় বেশি। তো যাদের বাসা আসলে বেশিরভাগ রোডের সাথে কিংবা রাস্তার সাথে গাড়ি ঘোড়া ধুলাবালি কিন্তু প্রচুর পরিমাণে, তখন ফুলগুলো অনেক ধুলাবালি পড়ে। তো এগুলো পরিষ্কার করার জন্য আপনারা অনেকে কিন্তু কেউ কেউ ধুয়ে পরিষ্কার করেন, এতে কিন্তু ফুলগুলো নষ্ট হয়ে যায়। ওইভাবে পরিষ্কার না করা হচ্ছে যে এরকম করে যদি পরিষ্কার করে নিয়ে থাকি পুরাতন ব্রাশ দিয়ে, তাহলে কিন্তু চমৎকার আমাদের কাজটা হয়ে যাবে। আর ফুলগুলো সবসময় সুন্দর থাকবে। একেবারে কিছুদিন পর পর সাপ্তাহিক একদিন হলেও আপনি এই ব্রাশটা করে ফুলগুলোকে আসলে পরিষ্কার রাখবেন, তাহলে কিন্তু ফুলগুলো নতুনের মতো থাকবে, কোনো প্রকারের ধুলাবালি থাকবে না। ধুলা তো পড়বে, সাধারণত যে কোনো ফুলের মধ্যে ধুলা পড়তে থাকে। তো এরকমভাবে যদি পরিষ্কার করে থাকেন তাহলে কিন্তু চমৎকারভাবে আপনাদের এই ফুলটা পরিষ্কার হয়ে যাবে। তা আমি এই যে একেবারে ব্রাশ দিয়ে পাতা ফুল সুন্দরভাবে সবগুলা ব্রাশ করে নিয়েছি। এখন আপনারা দেখতেই পারছেন অনেক ময়লা ছিল কিন্তু ফুল পাতার মধ্যে ধুলাবালি ছিল, এখন কতটা পরিষ্কার হয়ে গেছে দেখলেই কিন্তু বুঝতে পারছেন।
তো এরকম করে আপনারাও নিতে পারেন। তারপর হচ্ছে 3 নাম্বার টিপস। 3 নাম্বার টিপসে হচ্ছে আলু। আলু সাধারণত আমরা আলু ভর্তার জন্য সিদ্ধ করে থাকি, তারপর হচ্ছে আলু পরোটার জন্য সিদ্ধ করে থাকি। অনেক রকমের কিন্তু আমরা আলু খেয়ে থাকি, সিদ্ধ আলু। তো সিদ্ধ আলু করতে কিন্তু আমরা অনেক ঝামেলা পড়ি কি, আলুগুলা যখন সিদ্ধ করে অনেক অনেক মানে সময় সময় লাগে আর কি, গ্যাসেরও সমস্যা হয়, যাদের সিলিন্ডার গ্যাস তাদের কিন্তু অনেক সময় লাগে, এটা গ্যাসে চলে যায় অনেকখানি। তো এই জন্য আমরা একটা ছুরি নিয়ে নিব। ছুরি নিয়ে হচ্ছে যে আলুগুলা পুরোটার মধ্যে একটু একটু কেটে আমরা হচ্ছে এভাবে সাইজ করে নিব, মানে কাটবো না পুরোটাই, শুধু একটুখানি ছুরিটা ভিতরে ঢুকিয়ে যদি এরকম করে নিয়ে থাকি তাহলে কিন্তু খুব সহজে অল্প কিছু সময়ের মধ্যে এগুলা কিন্তু সিদ্ধ হয়ে যায়। আপনারা ট্রাই করে দেখলে বুঝতে পারবেন। তো এই সিদ্ধ করার আগে এরকম করে নেবেন সবগুলো আলুকে, তারপরে হচ্ছে আপনারা সিদ্ধ করে নেবেন, তখন কিন্তু বুঝতে পারবেন কত অসাধারণভাবে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আমি এই যে সবগুলোকে এরকমভাবে করে নিয়েছি। আর বড় সাইজের আলু থাকলে আপনারা হচ্ছে মাঝখানে আরও 2-3 পিস করে কেটে নেবেন, তখন কিন্তু খুব সহজভাবে এটা হচ্ছে আপনাদের সিদ্ধ হয়ে যাবে। তো এটা যদি ভালো লাগে এই টিপসটা আপনারা ফলো করে দেখতে পারেন। তারপর হচ্ছে 4 নাম্বার টিপস। 4 নাম্বার টিপস আপনাদের জন্য এই যে সাধারণত কিন্তু আমরা এই যে ছালগুলা, বাতের ছালগুলো ধুই থাকি সবাই, তো দোয়া যে প্রথম পানিগুলোর মধ্যে কিন্তু অনেকখানি ময়লা থাকে, যে বাতের মাড়ের মতো দেখতে একটুখানি সাদা সাদা, বাতের মাড় যেরকম এই যে এরকম সাদা সাদা হয়ে থাকে। তো হচ্ছে যে চালগুলো ধুলে আমরা প্রথম পানিগুলো কিন্তু এরকম ময়লা সাদা সাদা থাকে, তো এগুলো আমরা ফেলে না দিয়ে একটা কাজে লাগাবো। আমি হচ্ছে যে একটা ইয়ে নিয়ে নিয়েছি, বড় একটা বাটি নিয়ে নিয়েছি। এখন হচ্ছে যে বাতের চাউলগুলো ধুয়ে প্রথম পানিগুলো আমি নিয়ে নিয়েছি। এখানে পানিগুলো দিয়ে কি করব দেখতে পারবেন আপনারা, আমি সবগুলো পানি সুন্দরভাবে ছেঁকে নিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে দেখাবো কি কাজে লাগাবো এগুলা। তো নেওয়া আমার হয়ে গেছে। এখন এগুলা দিয়ে কি করব দেখতে পারবেন। তো এই যে স্টিলের সাধারণত চামচ, বাটি, তারপর হচ্ছে এগুলা কিন্তু আমাদের সবারই কম বেশি থাকে। তো এগুলোর মধ্যে কিন্তু লালচে ভাব থাকে সবসময়, কিন্তু যতটা পরিষ্কার করে না থাকি এগুলোর মধ্যে একটুখানি লালচে ভাব থাকে। তো এগুলো দপদপে পরিষ্কার করার জন্য হচ্ছে এই যে বাতের মাড়ের ভিতর হচ্ছে মাড় না আর কি, এই যে বাতের প্রথম পানিগুলোর মধ্যে হচ্ছে আপনারা স্টিলের সবগুলো জিনিস দিয়ে দিবেন। দিয়ে হচ্ছে যে আমার কিন্তু এখানে বাতের যে পানিগুলো একটুখানি কম হয়েছে, আমি আরও কিন্তু বেশি করে নিয়ে নিব। তখন কিন্তু আরও দ্বিতীয়বার আবার চালগুলো ধুয়ে আমি হচ্ছে বেশি করে নিয়ে নিব। এখানে খুব কম হয়েছে বাতের পানিগুলো, চালের পানিগুলো। এই যে আমি আরেকবার কিন্তু চালগুলো ধুয়ে হচ্ছে পানিটা এখানে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে যে বাটিগুলো একেবারে ডুবা ডুবো হয়ে গেছে। তো এগুলো আমি প্রায় 1 ঘন্টার মধ্যে রেখে দিব। 1 ঘন্টা পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এগুলো হচ্ছে যে অনেক লালচে দাগ আছে, এগুলো কিন্তু সুন্দরভাবে একেবারে ক্লিন হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। তা আমি কিন্তু আপনাদেরকে এগুলো ধুইও দেখাবো। একটুখানি এগুলো বেশি ঘষা মাজা করা লাগবে না, অটোমেটিকলি কিন্তু লালচে দাগগুলো উঠে যাবে।
তো এই কাজটা করতে পারেন খুব সহজে, কিন্তু আপনাদেরও কাজে লাগতে পারে। সবগুলো এখন হচ্ছে আমি যে সবারই কিন্তু এই যে চামচগুলোর মধ্যে লালচে লালচে দাগ থাকে, তা এখন আমার কতটা এই যে উঠে গেছে সেটা আমি আপনাদেরকে এখন হচ্ছে ধুয়ে দেখাচ্ছি হালকা করে। আমি পানিগুলো এখন ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার পরে হচ্ছে এই যে একটুখানি এই যে মাজুনি দিয়ে হালকাভাবে ধুয়ে নিচ্ছি, কতটা জকমকে হয়ে যাবে পরিষ্কার, কোনো প্রকারে এখানে লালচে যে ময়লা অপরিষ্কার ওগুলো কিছুই থাকবে না। তো এই যে সব কিছু হচ্ছে ধুয়ে নিচ্ছি আমি, চামচ বাটি যা যা আছে যা সব কিছু আমার ধোয়া একেবারে শেষ। আর আপনাদেরকে এই যে দেখাচ্ছি কতটা অসাধারণভাবে এই যে পরিষ্কার হয়ে গেছে স্টিলের সব কিছু। এরকম করে কিন্তু আপনারাও আপনাদের স্টিলের জিনিসগুলোকে পরিষ্কার রাখতে পারবেন। তো আমার টিপসটা যদি ভালো লেগে থাকে আপনারাও এই টিপসটা ব্যবহার করে দেখতে পারেন। তারপর হচ্ছে 5 নাম্বার টিপস। 5 নাম্বার টিপস আপনাদের জন্য নিয়ে আসলাম কাঁচামরিচ। কাঁচামরিচ হচ্ছে আমরা সব সময় কিন্তু ভর্তার সাথে এগুলো হচ্ছে একটু বাজি, যখন বাজি তখন কিন্তু আমাদের আসলে একটা ক্ষতি হয়ে থাকে। কি ক্ষতি হয়ে থাকে? এগুলো আমরা বাজতে থাকলে তেলের মধ্যে দিলে কিন্তু এগুলো ফুটে যায়, ফুটে কিন্তু একেবারে ফুরা আমাদের গায়ের মধ্যে ছিটকে পড়ে কিংবা চোখেও পড়তে পারে, অনেক কিছুতে আমাদের ভয় থাকে। তো সে ভয় থেকে আমরা দূরে থাকতে কাঁচামরিচের যে একেবারে আগার মধ্যে হচ্ছে আমরা এই যে মানে হচ্ছে যে মুখগুলো হচ্ছে একটুখানি আমরা হাত দিয়ে নখ দিয়ে চিমটি কেটে নিয়ে নিব, কিংবা ছুরি দিয়েও কাটতে পারেন। আমি হচ্ছে হাত দিয়ে নখ দিয়ে কেটে নিচ্ছি এগুলা। এই যে মুখগুলো হচ্ছে আমি একটুখানি কেটে নিচ্ছি, পেটে নিচ্ছি আর কি। তখন যখন আমরা এই যে এগুলা বাছবো আর এরকমভাবে আমাদের গায়ে ছিটকে পড়বে না, তখন আর ফাটবে না, সুন্দরভাবে হচ্ছে এগুলো ইয়ে হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখাবো, বেজেও দেখাবো কীরকমভাবে কোথাও মানে এগুলো অনেক সময় একেবারে ফেটে যায়, ফেটে কিন্তু চোখে পড়ে কিংবা বাইরে ছিটকে পড়ে যায়। তো আমি এখানে মাছ ভাজি করলাম, মাছের একটুখানি তেলের মধ্যে আমি তেল টোটালি এনে এখানে হালকা একটু তেল আছে, ওটার মধ্যে হচ্ছে আমি কাঁচামরিচগুলো এই যে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি ভেজে নিব। দেখবেন টোটালি কোনো এগুলো ছিটকে পড়বে না, টোটালি গায়ের মধ্যেও যাবে না। এরকম করে কিন্তু আপনারা বাছতে পারেন। কাঁচামরিচ তো সবারই ভাজা লাগে ভর্তার জন্য, সব কিছুর জন্য। তা আমি হচ্ছে এভাবে সুন্দর করে ভেজে নিচ্ছি। এই যে একটাও কিন্তু আমার কোনো প্রকারের ছিটকে উঠতেছে না, দেখলে কিন্তু বুঝতে পারছেন। আপনারাও আমার মতো ঠিক একটুখানি এই যে মুখগুলো একটুখানি ফেটে কেটে ফেলে দিবেন, তারপরে হচ্ছে ভেজে নিবেন। তাহলে কিন্তু এই চমৎকার টিপসটা আপনারা ফলো করে দেখতে পারেন। আমার অসাধারণ। আমি এই যে ভর্তা করব, লেজ ভর্তা, তো লেজগুলোকে ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে আমার মরিচগুলো ভাজা হয়ে গেছে, এই যে নিয়ে নিচ্ছি। একটা মরিচও কিন্তু ফেটে উঠেনি, সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কোথাও ছিটকে পড়েনি। তো এরকম করে ভেজে নেবেন। ভালো লাগলে ভালো থাকবেন।